প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলনে কখনো ক্লান্ত হয় না নওরিন। জীবনের প্রতিটি তাল, প্রতিটি লয়ে সে যেন বলে ওঠে, আমি পারবো, আমি থামব না।
আমার নাচতে অনেক ভালো লাগে। আমার খুব ভালো লাগছে যে আমি এতগুলো ধাপ পার হয়ে চূড়ান্ত পর্যায়ে এসেছি। আমার এখন খুব ভালো লাগছে। আমি যতদিন নাচতে পারি আমি ততদিনই নাচবো। আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করে আমার আম্মু, আমার পরিবারের সবাই করে। আমি অনেক বড় শিল্পী হব।